বন্ধুরা, আগের দিন সময় কার্যের এবিসি টাইপের অঙ্কগুলো করার পর আজকে নল ও চৌবাচ্চার ক্লাসটা করছি। এর একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো, যে টিক্স কাজে লাগিয়ে আমরা এবিসি টাইপের সময় কার্যের অঙ্কগুলো করছিলাম, সেই একই টিক্স কাজে লাগিয়ে নল ও চৌবাচ্চার সমস্ত অঙ্ক আজকে করব। তাই একটা টিক্স কাজে লাগিয়ে আমরা সময় কার্যের অঙ্ক করতে পারছি, আর ওই টিক্সই কাজে লাগিয়ে আমরা নল ও চৌবাচ্চার অঙ্ক করতে পারছি। তাহলে একটা টিক্সের মাধ্যমে দুটো ক্লাসই হয়ে যাচ্ছে। কিভাবে, চলো দেখে নিয়ে যাক। একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে 30 ঘন্টায় ও 45 ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? এ নলটা 30 ঘন্টায় পূর্ণ করে, বি নলটা পূর্ণ করছে কত? 45 ঘন্টায়। এরপর কি করব? 30 আর 45-এর লসাগু করব। 30 আর 45-এর লসাগু হচ্ছে 90। সময় কাজের ক্ষেত্রে এটা ছিল মোট কাজ, নল ও চৌবাচ্চার ক্ষেত্রে এটা হবে মোট ক্ষমতা, ঠিক আছে, মোট ক্ষমতা, টোটাল ক্যাপাসিটি, ঠিক আছে। তো এফিসিয়েন্সি কী করছিলাম? 30 3 90, এফিসিয়েন্সি ছিল সময় কাজের ক্ষেত্রে 3 ছিল, নল চৌবাচ্চার ক্ষেত্রে এফিসিয়েন্সি 3। মানে কি, এখানে দেখো ঘন্টায় বলেছে, মানে এক ঘন্টায় 3 একক ভর্তি করতে পারে, পূর্ণ করতে মানে কি এক ঘন্টায় 3 একক ভর্তি করতে পারে বা পূর্ণ করতে পারে। সেরকম বি নলটা 45 দুগুণে, বি নলটা এক ঘন্টায় 2 একক পূর্ণ করতে পারে, ঠিক আছে। তো এ বি দুটো নল মিলিয়ে একসাথে কত পূর্ণ করবে? 3 আর 2 যোগ করে দাও, কত হচ্ছে? 3 আর 2 যোগ করলে 5 হচ্ছে, ঠিক আছে। তো এ বি দুটো নল একসাথে ভর্তি করছে 5 একক এক ঘন্টায়। আমাদের মোট ভর্তি করতে হবে 90 একক। তো এক ঘন্টা যদি 5 একক ভর্তি করে, 90 একক ভর্তি করতে কতক্ষণ সময় লাগবে? 5 18, 18 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। বুঝতে পারলে আশা করি। সেই একই টিক্স যেটা সময় কাজে কাজে লাগছিল, সেই একই টিক্স আমরা নল চৌবাচ্চায় কাজে লাগাচ্ছি। দেখো এই অঙ্কটায় আরেকভাবে করা যায় কিভাবে? 30 গুণিত 45 ডিভাইড বাই 30 যুক্ত 45 করলে কত হচ্ছে? 30 আর 45-এর যোগ করলে 75, 15 দুগুণে 15 পাঁচে 5 নয়ে 9 দুগুণে 18 ঘন্টা।
তো এই ট্রিক্সটা কাজে লাগিয়ে অঙ্কটা করা যায়, কিন্তু অঙ্কটা যখন বড় হবে, ঠিক আছে, মানে তিন চারটা নল দেবে, সেক্ষেত্রে আমরা যখন এই ট্রিক্সটা কাজে লাগাবো একটু বড় হয়ে যাবে। কিন্তু যত অঙ্কটা বড় হবে এই ট্রিক্স কাজে লাগালে আমাদের অঙ্কটা করতে খুবই সহজ লাগবে আর অঙ্কটা ভুলের সম্ভাবনাটাও খুবই কম হবে। তাই পরবর্তী অঙ্কগুলো আমরা এই ট্রিক্স কাজে লাগিয়েই করব, ঠিক আছে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি নল একটি চৌবাচ্চা 1 ঘন্টায় খালি করে, অন্য একটি নল ওই চৌবাচ্চাটি 30 মিনিটে খালি করে। নল দুটি একসঙ্গে খোলা থাকলে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তো আগে যে অঙ্কটা করছিলাম সেক্ষেত্রে দুটো নলই চৌবাচ্চাটা ভর্তি করছিল, মোট কত সময় লাগবে সেটা আমাদের বার করতে বলছিল চৌবাচ্চাটা ভর্তি হতে। এক্ষেত্রে দেখো দুটো নলই চৌবাচ্চাটা খালি হচ্ছে, আমাদের মোট কত সময় লাগবে চৌবাচ্চাটা খালি করতে সেটা বার করতে বলেছে। তো একটা নল ও অন্য নল ধরছে, ঠিক আছে। তো একটি নল মানে প্রথম নল, প্রথম নলটা কি করছে, চৌবাচ্চাটা 1 ঘন্টায় খালি করে, 1 ঘন্টা মানে কি 60 মিনিট, 60 লিখলাম। অন্য নল, অন্য, ঠিক আছে, তো অন্য হচ্ছে কত 30 মিনিটে, তো 30 লিখলাম। এরপর একইভাবে লসাগু করবো, 60 আর 30-এর লসাগু তো 60, ঠিক আছে, 60 এককে 30 দুগুণে, এটা এক হচ্ছে, 1 ইউনিট হচ্ছে এর ক্ষমতা, এটার ক্ষমতা হচ্ছে 2 ইউনিট, ঠিক আছে, একক, আর এটা হচ্ছে মোট ক্ষমতা, ঠিক আছে। তো আমাদের বার করতে বলেছে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে। দেখো এই প্রসঙ্গে একটু বলে রাখি, ঠিক আছে, এক্ষেত্রে যেহেতু দুটো নলই খালি করছে আর আমাদেরকে বার করতে বলেছে কতক্ষণে খালি হবে, তাই এখানে মাইনাস চিহ্ন দিলাম না, ঠিক আছে। যদি একটা খালি করতো বা একটা ভর্তি করতো তখন আমাদেরকে কিন্তু মাইনাস চিহ্ন দিতে হতো, ঠিক আছে। আমাদের সুবিধার জন্য এটাতে মাইনাস চিহ্ন দিচ্ছি না কেন বলো তো, এখানে দেখো দুটো নলই খালি করছে আর আমাদের টাইমটা বলেছে দুটো নলই কতক্ষণে খালি করবে, তার জন্য মাইনাস চিহ্ন দিতে হলো না। কিন্তু যখন একটা নল দেওয়া থাকবে ভর্তি করছে, অন্য নল খালি করছে, তখন যেগুলো খালি করবে সেগুলো প্রত্যেকটায় আমরা মাইনাস চিহ্ন দেবো, আর যেগুলো ভর্তি করবে সেগুলো প্রত্যেকটা আমরা প্লাস চিহ্ন দেবো, ঠিক আছে। তো পরবর্তী অঙ্কের ক্ষেত্রে তোমাদেরকে বলে দিচ্ছি, তো মোট ক্ষমতা হচ্ছে 60, আর এ আর প্রথম নল আর দ্বিতীয় নলের ক্ষমতা হচ্ছে 1 যুক্ত 2 3, তো 3 ক্ষমতা নিয়ে মোট 60 ক্ষমতা, 3 20, তো কতক্ষণ সময় লাগবে, 20 মিনিট সময় লাগবে, ঠিক আছে। 20 মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার।
দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে 25 মিনিটে পূর্ণ এবং বি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা 50 মিনিটে খালি হয়। নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? তো আগে যতগুলো অঙ্ক করছিলাম একসাথে পূর্ণ করছিল, আবার একসাথে খালি করছে, কিন্তু এ অঙ্কটা একটা পূর্ণ করছে একটা খালি করছে। তো এটা কিভাবে করব চলো দেখে নিয়ে যাক। তো এ নল দিয়ে কি করছে, 25 মিনিটে পূর্ণ করছে, তো 25, আর বি নল দিয়ে 50 মিনিটে খালি করছে, ঠিক আছে। তো 25 আর 50-এর লসাগু করো, 25 আর 50-এর লসাগু হচ্ছে 50, এটা হচ্ছে মোট ক্ষমতা, 25 দুগুণে 50, 50 একে 50, ঠিক আছে। তো এরপর আমি কি বললাম, যখনই একটা খালি করবে একটা পূর্ণ করবে তখন আমরা এই যে ক্ষমতাগুলো পাবো এগুলোতে মাইনাস চিহ্ন দেব। তো যেটা খালি করবে, তো বি নলটা খালি করছে এক্ষেত্রে মাইনাস চিহ্ন দেবো, আর এ নলটা ভর্তি করছে এক্ষেত্রে প্লাস চিহ্ন দেবো। যদি দুটোই খালি করে বা দুটোই ভর্তি করবে সেক্ষেত্রে কোনো চিহ্ন চেঞ্জ করার দরকার নেই, কিন্তু একটা খালি একটা ভর্তি যখনই করবে আমরা চিহ্নগুলো কিন্তু অবশ্যই দেবো, নাহলে কিন্তু আমাদের অঙ্ক ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর বলছে নল দুটি খুলে একসাথে খুলে দিলে, তো যদি একসাথে খুলে দেওয়া হয় দুটো নলকে, তো একসাথে যদি খুলে দেওয়া হয় দুটো নলকে, তো কি করবে, এ 2 একক ভর্তি করছে, এ 1 একক খালি করছে। তো দুটো নল খুলে দিলে 2 মাইনাস 1 মানে কি 1 একক কি হবে, 1 একক, যেহেতু এটা বেশি আছে মানে ভর্তি হবে, দুইটা বেশি বড় তো ভর্তি হবে। তো এ বি দুটো নল যদি একসাথে খুলে দেওয়া হয় ভর্তি হবে, তো ভর্তি হলে কতক্ষণ সময় লাগবে, 50 ডিভাইড বাই 1, মোট যেটা ক্ষমতা সেখান থেকে এটা ডিভাইড বাই করে দেবো, তো 50 কি 50 মিনিট সময় লাগবে। 50 মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারলে কি বললাম, একটা টিক্সের সাহায্যে সময় কার্যের অঙ্ক হয়ে যাবে, ওই টিক্সটার সাহায্যে আমরা নল ও চৌবাচ্চার অঙ্ক করে নেব, ঠিক আছে। তো এই টাইপের আরও টিক্স আমি আগে ক্লাসে করেছি, তোমরা যারা অন্যান্য টিক্সগুলো দেখতে চাও অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে। মানে নল ও চৌবাচ্চার এক্স ওয়াই ধরে যে টিক্সগুলো বলেছিলাম সেগুলো দিয়ে করেছি, সেগুলো চাইলেও দেখে নিতে পারো। কিন্তু আমার মনে হলো যে একটা টিক্সের মাধ্যমে সমস্ত অঙ্ক করা, যাতে তোমাদের মাথার চাপটা কম হয়। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, তিনটি নল দিয়ে একটি ট্যাঙ্ক 6 মিনিট, 8 মিনিট ও 12 মিনিটে পূর্ণ হতে পারে। তিনটি নলই একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি পূর্ণ হতে কত সময় নেবে? দেখো এখানে তিনটা নলই পূর্ণ করছে আর আমাদের পূর্ণ হতে কত সময় বার করতে বলেছে। তো এখানে প্লাস মাইনাসের কোনো ব্যাপার নেই, একই চিহ্ন হবে, মানে প্লাস চিহ্ন সবগুলো করব। তো তিনটে নল, এ নল আমি ধরে নিচ্ছি, এ নলটা হচ্ছে 6 মিনিট, বি নলটা হচ্ছে 8 মিনিট, সি নলটা হচ্ছে 12 মিনিট। 6 8 12 লসাগু হচ্ছে 24, 6 4 8 3 12 দুগুণে মোট ক্যাপাসিটি হচ্ছে 24, সেখান থেকে আমাদের 4 যুক্ত 3 যুক্ত 2, 4 আর 3 7 আর 2 9। তো এটাকে যদি আমি পূর্ণ করি কত হবে? 9 2, দেখো কাটবে আগে, 3 8-তে কাটো, 3 তিরিকে কাটো, এরপর পূর্ণ করো, 2 পূর্ণ 2-এর 3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো 2.23 মিনিট সময় নেবে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 10 ও 30 মিনিটে পূর্ণ হয় এবং তৃতীয় একটি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা 20 মিনিটে খালি হয়। তিনটি নল একত্রে খোলা হলে কতক্ষণে খালি চৌবাচ্চা সম্পূর্ণ হবে? তো আগে যে অঙ্কটা করলাম সেখানে তিনটে নলই ভর্তি করছিল, তার জন্য চিহ্নর ব্যাপারটা ছিল না। কিন্তু এখানে দেখো তিনটে নলই দুটো নল পূর্ণ করছে, একটা নল খালি করছে, মানে এখানে চিহ্নর ব্যাপারটা আসবে। তো কিভাবে করব চলো দেখে নিয়ে যাক। তো দুটো নলকে আমি এ আর বি ধরে নিচ্ছি যেগুলো পূর্ণ করছে। তো এ নলটা পূর্ণ করছে 10 মিনিটে, বি নলটা পূর্ণ করছে 30 মিনিটে, আর সি নলটা খালি করছে 20 মিনিটে। এ দুটো পূর্ণ করছে, এটা খালি করছে, ঠিক আছে। তিনটে নলকে ধরে নিয়েছি। তো এরপর একইভাবে 10, 30 আর 20 লসাগু করলে হচ্ছে 60, এটা হচ্ছে মোট ক্ষমতা। তো এ যেহেতু 10 মিনিটে পূর্ণ করে, তো এর ক্ষমতা কত? 1 মিনিটে 6, 30 দুগুণে 20 তিনে এলো। এর ক্ষমতা হচ্ছে 6, বি এর হচ্ছে 2, সি এর 3, ঠিক আছে। তো এখানে দেখো যখনই খালি করবে আর পূর্ণ করবে দুটো দিয়ে থাকবে, তখন আমাদের চিহ্নর ব্যাপারটা আসবে। এ দুটো যেহেতু পূর্ণ করছে প্লাস দিয়ে দাও, আর এটা যদি খালি করছে মাইনাস দিয়ে দাও, ঠিক আছে। তো এরপর বলছে তিনটে নল একত্রে খোলা হলে, তো তিনটে নল মানে এ নল যুক্ত বি নল যুক্ত সি নল সমান কত? এইগুলো 6 যুক্ত 2 বি যুক্ত 3, তো 6 2 8, 8 থেকে 3 বাদ দাও 5 পাচ্ছি। তো তিনটে নল খোলা থাকলে তাদের ক্ষমতা কত হচ্ছে 5। 5 ক্ষমতা নিয়ে এই যে মোট ক্ষমতাকে করতে কত মিনিট সময় লাগবে? 60 ডিভাইড বাই 5, 5 12, মানে 12 মিনিট সময় লাগবে, ঠিক আছে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি চৌবাচ্চা দুটি নল আছে, প্রথম নল দ্বারা 18 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে চৌবাচ্চা খালি হয়। যখন চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ ছিল তখন নল দুটি খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? তো এ নল দ্বারা পূর্ণ করছে 18 মিনিটে, বি নল দ্বারা খালি করছে 12 মিনিটে। 12 18 লসাগু হচ্ছে 36, 18 দুগুণে 36, তার প্লাস 2 দিচ্ছি, 12 3 36 মাইনাস 3 দিচ্ছি। দেখো এখানে বি এর ক্ষমতাটা বেশি, মানে 1 মিনিটে 3 একক খালি করছে, এ নলটি 1 মিনিটে 2 একক ভর্তি করছে, ঠিক আছে। তো দেখতে গেলে চৌবাচ্চাটি খালি হবে যেহেতু এর ক্ষমতাটা বেশি, তাই না? তো এ বি দুটো নল যদি খোলা থাকে কি হবে, 2 মাইনাস 3 মাইনাস 1 হবে, মানে চৌবাচ্চাটি খালি হবে। তো 36 ক্ষমতাপূর্ণ চৌবাচ্চাটা খালি করতে কতক্ষণ সময় লাগবে? 36 ডিভাইড বাই 1, মানে 36 মিনিট সময় লাগবে, ঠিক আছে, 36 মিনিট সময় লাগবে। কিন্তু আমাদের কোশ্চেনে কি বলেছে? কোশ্চেনে বলেছে যখন চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ ছিল তখন নল দুটি খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে। এটা 36 মিনিট যেটা সময় লাগছে সেটা পূর্ণ চৌবাচ্চাটা খালি করতে, মানে পুরোটা চৌবাচ্চাটা খালি করতে 36 মিনিট সময় লাগছে, কিন্তু অর্ধেকটা খালি করতে এটার অর্ধেক সময় লাগবে। 36 ডিভাইড বাই 1/2, অর্ধেক সময় লাগলে কতক্ষণ সময় লাগবে? 2 18, মানে 18 মিনিট সময় লাগবে। বুঝতে পারলে কনসেপ্টটা? এটা যেহেতু অর্ধেক পূর্ণ ছিল, অর্ধেক পূর্ণকে খালি করতে গেলে অর্ধেক সময় লাগবে, তাই অর্ধেক দিয়ে ভাগ করে দিয়েছি, তা 18 মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি চৌবাচ্চা ভর্তির জন্য দুটি নল আছে, একটি নল 12 মিনিটে ও অপরটি 15 মিনিটে ভর্তি করতে পারে। একটি নির্গম নল আছে, তিনটি নল একসাথে খোলা থাকতে চৌবাচ্চাটি ভর্তি হতে সময় লাগে 20 মিনিট। নির্গম নলটি কতক্ষণে পূর্ণ চৌবাচ্চাটি খালি করবে? তো তিনটি নলের কথা বলা হচ্ছে, দুটো এমনি নল, একটা নির্গম নল। তো এ নলটা হচ্ছে এমনি নল, বি নলটা আমি এমনি নল ধরে নিচ্ছি। এ নলটা 12 মিনিটে আর বি নলটা 15 মিনিটে ভর্তি করতে পারে। আর নির্গম নল আছে তিনটি নল একসাথে খোলা থাকতে, তো এ নল, বি নল আর একটা নির্গম নলটা সি ধরে নিচ্ছি, সি হচ্ছে নির্গম নল। এরা যখন তিনজন একসাথে খোলা থাকছে সময়টা কত লাগছে? সময় লাগে 20 মিনিট, ঠিক আছে। এ আর বি আর সি তিনটে নল যখন একসাথে খোলা থাকছে সময়টা লাগছে 20 মিনিট। এরপর এদের আমি লসাগু করবো, 12 15 20 লসাগু হচ্ছে 60, 12 5-এ 60, 15 4-এ 60, 20 3-এ 60, ঠিক আছে? তো আমাদের বার করতে বলছি নির্গম নলটি কতক্ষণে পূর্ণ চৌবাচ্চাটি খালি করবে। তো নির্গম নলটি যদি বার করতে বলেছে, এই নির্গম নল সি এর আমরা ক্ষমতাটা বার করব, ঠিক আছে? সি নির্গম নলটার ক্ষমতাটা বার করব, ঠিক আছে? দেখো এ আর বি এর ক্ষমতা হচ্ছে কত? 5 আর 4 9, এ বি সি এর ক্ষমতা হচ্ছে 3। সেক্ষেত্রে এ যুক্ত বি যুক্ত সি সমান যদি আমি 3 পাই, আর এ যুক্ত বি সমান কত? 5 যুক্ত 4 9, 9 যুক্ত সি সমান 3, অতএব সি সমান কত পাচ্ছি? সি সমান পাচ্ছি -6। তাহলে সি এর ক্ষমতাটা কত? -6 -6, মানে সি নলটা কি করছে? সি নলটা চৌবাচ্চাটা খালি করছে, নির্গম নলটা। এই দুটো নল চৌবাচ্চাটা ভর্তি করছে, সি নলটা চৌবাচ্চাটাকে খালি করছে। তো পূর্ণ চৌবাচ্চাটি খালি করতে কত সময় লাগবে? তো মোট ক্ষমতা কত? 60, আর 1 মিনিটে 6 একক খালি করে, তো কতক্ষণ সময় লাগবে? 6 10-এ, মানে 10 মিনিট সময় লাগবে, ঠিক আছে? 10 মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এই নলটা চৌবাচ্চাকে পূর্ণ করছে 12 মিনিটে, বি নলটা চৌবাচ্চাকে পূর্ণ করছে 15 মিনিটে। তো 12 15 লসাগু করলে কত হবে? 12 15 লসাগু করলে হচ্ছে 60, 12 5-এ 60, 15 4-এ 60। মানে এ নলটা 1 মিনিটে 5 একক কাজ করতে পারে, বি নলটা 1 মিনিটে 4 একক কাজ করতে পারে। আমাদের বলেছে যদি দুটি নল একসাথে খুলে দেওয়া হয়, তো যেহেতু দুটি নল একসাথে খুলে দিচ্ছে, তাহলে এ যুক্ত বি দুটো নল একসাথে কত একক কাজ করতে পারে 1 মিনিটে? 5 যুক্ত 4 মানে 9 একক কাজ করতে পারে। এ ও বি দুটো নল 1 মিনিটে 9 একক কাজ করতে পারে, ঠিক আছে? তো যদি 3 মিনিট পর এ নলটি বন্ধ করে দেওয়া হয়, তো এ বি দুটো নল একসাথে 3 মিনিট তো কাজ করেছে, তো 3 মিনিট কাজ করলে 1 মিনিটে যদি 9 একক কাজ করে, 3 মিনিটে 3 গুণিত 9 27 একক কাজ করবে, তাই না? 3 মিনিটে 27 একক কাজ করতে পারবে। আমাদের মোট ক্ষমতা কত? মোট ক্ষমতা হচ্ছে 60, ঠিক আছে? এটা কাজটা বলি সময় কাজের ক্ষেত্রে, এক্ষেত্রে ক্ষমতা বলবে, ঠিক আছে? তো 3 মিনিটে 27 ক্ষমতা কাজ করতে পারে, 60 ক্ষমতা কাজ করতে কতক্ষণ, মানে 60 ক্ষমতা থেকে 27 ক্ষমতা বাদ দিয়ে দাও, কতক্ষণ বাদ দিচ্ছে? 33 ক্ষমতার কাজ বাকি থাকছে। এই 33 ক্ষমতার কাজ করতে কে করবে? বি নলটা। তো 33 ক্ষমতার কাজ বি নলটা 1 মিনিটে যদি 4 একক কাজ করতে পারে কতক্ষণ সময় লাগবে? এটাকে লসাগু করো, ভগ্নাংশ 4 8 1 4, 8.14 মিনিট। আচ্ছা, এটা যদি আমরা সেকেন্ডে করি কিভাবে করব? তো 8 মিনিট আর 1/4টাকে আমরা 60 দিয়ে গুণ করে দাও, 4 15 সেকেন্ড, মানে কত হচ্ছে 8 মিনিট 15 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা সময় কাজের ক্ষেত্রে এটাকে আমরা মোট কাজ বলি, সেটাকে দিনে করি, ঠিক আছে। নল চৌবাচ্চার ক্ষেত্রে এটাকে আমরা মোট ক্ষমতা বলি, কত ক্ষমতা কাজ করছে, কত ক্ষমতা কাজ বাকি আছে সেটা বার করলি, দিয়ে লাস্টে অ্যান্সারটা আমরা করি। তো আমি কি বললাম, সময় কাজের ক্ষেত্রে যে ট্রিক্সটা কাজে লাগাবে, নল ও চৌবাচ্চার ক্ষেত্রে সে একই ট্রিক্স কাজে লাগিয়ে আমরা অঙ্কগুলো করতে পারছি। তো চলো নেক্সট অঙ্কটা করে নিয়ে যাক। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো, আর ভিডিওর শেষে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে যেও। এ প্রসঙ্গে আর একটু বলে রাখি, তোমাদের জন্য প্রচুর ক্লাস করা আছে, সময় কার্য, সময় দূরত্ব, লাভ ক্ষতি, চক্রবৃদ্ধি সুদ, অনুপাত সমানুপাত, সেই ক্লাসগুলি অবশ্যই অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও। কোশ্চান ওখান থেকে আসবে, ওই টাইপেরই আসবে। তো নেক্সট অঙ্ক যেটা বলেছে, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 20 মিনিটে, অপর নল দ্বারা 25 মিনিটে ভর্তি হয়। নল দুটি 5 মিনিট চালানোর পর দ্বিতীয় নলটি বন্ধ করা হলো। চৌবাচ্চাটি ভর্তি হতে আরও কত সময় লাগবে? তো এ নল একটা ধরে নিচ্ছি আর বি নল ধরে নিচ্ছি। এ নলটা 20 মিনিটে, বি নলটা 25 মিনিটে ভর্তি করে। তো 20 আর 25-এ লসাগু করলে হচ্ছে 120, 5-এ 25 4-এ। এ নলটা 1 মিনিটে 5 একক ভর্তি করতে পারে, বি নলটা 1 মিনিটে 4 একক ভর্তি করতে পারে। তো দুটো নল একত্রে কত একক ভর্তি করবে? 5 যুক্ত 4, 9 একক ভর্তি করবে, ঠিক আছে। ওই দুটো নল কতক্ষণ চলেছে? 5 মিনিট চলেছে। তো দুটো নল যদি 5 মিনিট চলে, 5 মিনিটে এই 9 একক ক্ষমতা নিয়ে কতটা ভর্তি করবে? 45 একক। মোট হচ্ছে 100, 100 থেকে 45 বিয়োগ দিয়ে দাও, বাকি থাকছে কত? 55। এই 55টা কে করবে? দেখো 5 মিনিট চালানোর পর দ্বিতীয় নলটা বন্ধ, দ্বিতীয় নল মানে কি, এই বি নলটা বন্ধ করা হলো। বি নলটা বন্ধ করলে এ নলটি কাজটা করবে। তো এর ক্ষমতা কত? 5। 5 ক্ষমতা নিয়ে 55 ক্ষমতা কাজ করতে কতক্ষণ সময় লাগে? 5 11, মানে 11 মিনিট সময় লাগবে, ঠিক আছে। 11 মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার।
তোমাদের জন্য এই কোশ্চেনটা দেওয়া রইল, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানিও।